আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৪৭। একজন নারী যোদ্ধার সাজ যেমন হয় ঠিক তেমনই করেই সেজেছে পরী। চোখ গাঢ় কাজলে ঢেকে ফেলেছে আর মুখটা কাপড় দিয়ে বেঁধে রেখেছে। আয়নার সামনে দাঁড়িয়ে পরিপাটি করল নিজেকে। তারপর পালঙ্কের নিচ থেকে ধারালো সেই তলোয়ার খানা বের করলো। ঘুরিয়ে ফিরিয়ে তা দেখতে লাগলো বারংবার। ঠিক সেই মুহূর্তে কুসুম খবর দিল শিকার চলে এসেছে বাঘিনীর গুহায়। মুচকি হেসে পরী সোনালির ঘরের দিকে পা বাড়ালো। নওশাদ নিজের খোঁড়া পা দিয়ে আস্তে আস্তে সোনালির ঘরে ঢুকে পড়ল। বিছানায় সে কাউকে শুয়ে থাকতে দেখে নিঃশব্দে হাসে। কণ্ঠ খাদে নামিয়ে বলে, বাঁচার জন্য মানুষ কত কিছুই না করে পরী, আমাকে বাঁচতে হলে তোমাকে যে মরতে হবে। ছুরিটা নিয়ে পালঙ্কের দিকে এগিয়ে গেল নওশাদ। ইচ্ছামতো ছুরি চালালো শুয়ে থাকা ব্যক্তির শরীরে। নওশাদ ভাবছে নিশ্চয়ই পরীর শরীর এতক্ষণে ক্ষতবিক্ষত হয়ে গেছে। অন্ধকারে কিছুই দেখতে পারছে না। সে নিজে নিজেকে শুধালো, রক্ত ছিটকে আসছে না কেন? তুই রক্ত দেখতে চাস? আমি তোকে আজ রক্ত দেখাবো। তোর শরীরের যত রক্ত আছে আজ তুই সব দেখবি। নওশাদ ফিরে তাকায়। কুসুম হারিকেনের আঁচটা বাড়িয়ে দিতে পরীর বদনখানা স্পষ্ট হয়ে ওঠে। রক্তিমা কালো অশ্রুতে টলমল চোখ দেখে নওশাদের আত্মা যেন বেরিয়ে গেল। সে চিৎকার দিতে চাইলে মুহূর্তে, কিন্তু ভারী কিছু মাথার পড়ার চোখ বন্ধ হয়ে গেল যেন। তবে সম্পূর্ণ জ্ঞান সে হারালো না। মেঝেতে বসে পড়ল সে। আঘাতটা পেছন থেকে রূপালী করেছে। সে এতক্ষণ এই ঘরেই লুকিয়েছিল। নওশাদ যাকে পরী ভেবে আঘাত করেছে তা বালিশ ছিল যা চাদরে ঢাকা ছিল। রূপালী রুদ্ধচিন্ত্র কণ্ঠে বলল, ওর গলার আওয়াজ বন্ধ কর কুসুম। তৎক্ষণাৎ শেফালির আগমন ঘটে। সে বলে, ওর আওয়াজ আমি বন্ধ করতেছি। নওশাদ অবাক হয়ে গেল, কিন্তু কথা বলার আগেই কুসুম ওর হাত দুটো পিছমোড়া করে ধরে। নিজেকে ছাড়ানোর সেই শক্তিটুকু কেড়ে নিয়েছে রূপালী, তাই নড়তে পারছে না নওশাদ। শেফালি হাতের গামছাটা নওশাদের মুখে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু নওশাদ মুখ খুলছে না। শেষে উপায়ন্তর না পেয়ে তা নাক টিপে ধরে। শ্বাস নিতে না পেরে নওশাদ তাই শ্বাস নেওয়ার জন্য মুখ খুলতেই শেফালি ওর মুখে গামছা ঢুকিয়ে দেয়। তাই শ্বাস নেওয়ার জন্য মুখ খুলতেই শেফালি ওর মুখে গামছা ঢুকিয়ে দেয়। নওশাদের লাঠি দিয়ে গুঁতো মেরে মেরে অর্ধেক গামছা গলা দিয়ে নামিয়ে দিল সে। পরী এগিয়ে একটা চেয়ার আনলো। ওরা ধরে নওশাদকে চেয়ারের সাথে হাত পা বেঁধে দিল। ছুটোছুটি করছে নওশাদ, কিন্তু পারছে না।
পরী তলোয়ার হাতে নিয়ে নওশাদের মুখোমুখি বসে। তলোয়ার দেখে ভয়ে নওশাদের আত্মা যেন বেরিয়ে আসছিল। পরী বলে, তোর চোখে আমি ভয় দেখতে পাচ্ছি, আমার এতে খুব আনন্দ হচ্ছে, আরও ভয় পাবি তুই। এত কথা বলিস না পরী, ওকে শেষ করে দে। পরী ঘাড় কাত করে নওশাদের দিকে তাকিয়ে বলল, এত সহজে? তাহলে তো আসল মজাটাই মাটি হয়ে যাবে। পরী একটানে নওশাদের মুখ থেকে গামছা বের করে আনলো। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে নওশাদের, তৃষ্ণায় পানি পানি করতে লাগছে। গামছা মুখে থাকায় দম প্রায় বেরিয়ে আসছিল। পরী জিজ্ঞেস করলো, পানি খাবি? মাথা নাড়ে নওশাদ। কুসুমকে ইশারা করতেই সে একটা ছোট বাটি নিয়ে আসে। পরী বাটিটা দেখিয়ে বলে, পানি তো নেই। তোর মতো পিচাসের তৃষ্ণায় পানিও মুখ ফিরিয়ে নেয়। এখন কি করি? একটু ভাবল পরী। হাতের তলোয়ার মেঝেতে রেখে কোমরের গোছা ছোট্ট ছোট্ট ছুরিটা বের করে। তারপর তিন চারটা দাগ কেটে দেয় নওশাদের হাতে। ব্যথায় নওশাদ আর্তনাদ করতে থাকে। মুখ দিয়ে শব্দ বের হলো না। ওর হাত দিয়ে চুয়ে চুয়ে রক্ত ঝরছে আর পরী তা বাটিতে সংগ্রহ করছে। কিছুটা রক্ত নিয়ে সে নওশাদের মুখের সামনে ধরে, বলে, নে তোর পিপাসা মেটা। এবার নওশাদ তার বাক শক্তি কিছুটা ফিরে পেল। রক্ত দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়ে বলে, আমাকে ছেড়ে দাও পরী, আমি অনেক দূরে চলে যাব। আমার আপাকে ছেড়েছিস তুই? আপাও তো অনেক দূরে চলে যেতে চেয়েছিল, ছেড়িসনি তো? নওশাদের গাল দুটো চেপে ধরে রক্ত ওর মুখে ঢেলে দিল পরী। সাথে সাথে বমি করে দিল নওশাদ। এটা দেখে কুসুম আর শেফালিও বমি পেল। মুখে কাপড় দিয়ে বমি আটকালো ওরা। পরী তাতেও ক্ষান্ত হলো না, বাকি রক্তটুকু আবারও মুখে ঢেলে দিল। এবারও তা ফেলে দিল নওশাদ। এই হাত দিয়ে আমার আপাকে স্পর্শ করেছিলি তাই না? বলতে বলতে নওশাদ তর্জনী আঙ্গুলটা কেটে নিল পরী। এবার চিৎকার করে উঠল নওশাদ, কিন্তু ওর চিৎকার কারো কানে পৌঁছায় না তার আগে পরী আবার ওর মুখে গামছা ঢুকিয়ে দিয়েছে। কুসুম আর শেফালি মৃদু চিৎকার করে উঠল। ভয়ে কাঁপতে লাগলো দুজনে। পরী যে এতটা ভয়ানক হয়ে উঠবে তা ওরা চিন্তাও করেনি। ওরা দুজন বাইরে চলে যেতে চাইলে পরী বলে ওঠে, কোথায় যাচ্ছিস তোরা? এখানেই থাক, ওর যন্ত্রণা তোদের দেখতে হবে। কুসুম ভয়ে ভয়ে বলে, আমার ডর করতেছে আপা, আমি যাই, আর এখানে থাকতে পারবো না। বলতে বলতে কুসুম দৌড়ে চলে গেল। ওর দেখা দেখি শেফালিও পালালো। বাকি আছে রূপালী। ওর ভয় লাগলেও শক্ত চোখে সবটা দেখছে। ও বলল, আমি দেখতে চাই পরী, আমার আপার হত্যাকারীদের শাস্তি কেমন তা আমি নিজ চোখে দেখতে চাই, ভয় আমি পাবো না। পরী মুখোশের আড়ালে হাসে। তারপর ছুরি দিয়ে নওশাদের পরনের শার্টটা কেটে খুলে ফেলে।
বুকে ছুরি চালিয়ে শান্তির নিঃশ্বাস ফেলে। ওর কলিজাটা আজ কিছুটা ঠান্ডা হয়েছে। নওশাদের বুকের ক্ষতটা বেশ গাঢ় করে রক্তের বন্যা বয়ে গেল মুহূর্তেই। রূপালী খানিকটা শুকনো মরিচের গুঁড়া সেখানে লাগিয়ে দিতে ছটফট শুরু করে নওশাদ। গলা কাটা মুরগির মতো ছুটোছুটি করছে সে। এর থেকে বুঝি আর কোনো যন্ত্রণা হয় না। পরী প্রশান্তির সুরে বলে, সারা শরীরে যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু বুকের যন্ত্রণা সহ্য করা খুবই কঠিন নওশাদ। আজ তোকে আমি ভয়ানক মৃত্যু দেব। তুই হাত জোড় করে ক্ষমা চাওয়ার সময়ও পাবি না। তোকে আমি জীবিত দাফন করব। জানাজাও হবে না তোর। সুশীলের লাশটা তো তোরা পেয়েছিলি, কিন্তু তোর লাশ কেউ পাবে না। ব্যথায় ভয়ে কাঁপছে নওশাদ। শরীরের জ্বলনে হলেও নড়ার শক্তি নেই। এরই মধ্যে পরী ওর আরেকটা আঙ্গুল কেটে নিল। এবার আর রূপালী থাকতে পারে না। অনেক সাহস দেখালেও আর সাহসে কুলায় না ওর, তাই ঘর থেকে বেরিয়ে গেল। পরী রূপালীকে বাধা দিল না, শুধু বলে কুসুম আর শেফালি যেন গরম পানি দিয়ে যায়। পরী নওশাদের দিকে তাকিয়ে বলে, দেখ মৃত্যুর যন্ত্রণা কতটা কষ্টের। তুই চিন্তা করিস না, তোর দাফন খুব ভালো করেই হবে। তোকে গোসল করাবো, আগরবাতি জ্বলবে, গোলাপ জল দেওয়া হবে, কবর খোঁড়া হবে, কিন্তু তোকে 3.5 হাত জায়গায় দেওয়া হবে না। তুই তো মানুষের মধ্যেই পড়স না, তাহলে তোকে মানুষের মতো দাফন করাটা উচিত হবে না। নওশাদ গোঙ্গাচ্ছে দেখে মনে হচ্ছে সে কিছু বলছে। পরী নওশাদের আরেকটু কাছে এগিয়ে তা শোনার চেষ্টা করে। আমাকে তাড়াতাড়ি মেরে ফেলো, আমার আর সহ্য হচ্ছে না। ভাঙা ভাঙা গলায় নওশাদ বলছে। কুসুম আর শেফালি তখন গরম পানির পাতিল নিয়ে ঘরে এলো। পরী ওদের দেখে বলল, তুই কি নওশাদের একটা আঙ্গুল কাটবি কুসুম?
মুখে না বলে মাথা নেড়ে না বলে কুসুম। ভয়ে সে কাঁপছে এখনো। শেফালিকেও একই কথা জিজ্ঞেস করে পরী, সেও না বলে দেয়। ওদের ভয় দেখতে পরীর ভীষণ ভালো লাগছে। সে বলে, গোসল করানোর পর কিন্তু ওর গায়ে আর হাত দেওয়া যাবে না। না আপা থাক, আমরা এখন কি করুম, গোসল করা। কুসুম পাতিলের সব পানি নওশাদের গায়ে ঢেলে দিল। পানি এতটাই গরম ছিল যে সাথে সাথে ফোসকা পড়ে গেল নওশাদের শরীরে। শেফালি আগরবাতি জ্বালিয়ে ঘরে গোলাপ জল ছিটিয়ে দিল। পরী নাক টেনে গোলাপ জলের সুগন্ধি নিতে নিল। খুব ভালো লাগছে ওর। ওরা তিনজন ঘর ত্যাগ করে নওশাদকে একা রেখে উঠোনের এক কোনায় খড়ের গাদা সরিয়ে সেখানে গর্ত খুঁড়ছে। পরীও সাথে যোগ দিয়েছে।
তিনজন নারী মিলে কবর খুঁড়ছে। কবর বললে ভুল হবে, গর্ত খুঁড়ছে। রূপালী পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় সেখানে মালা চলে আসে। ওদের গর্ত খুঁড়তে দেখে বলল, কি গরজ পরি, সবাই এখানে কেন? পরি কোদাল ফেলে সোজা হয়ে দাঁড়ালো। লাফ দিয়ে উপর উঠে এসে বলে, আপনি ঘরে যান আম্মা, পিকুলের কাছে যান। নওশাদ রে ধইরা আনছোস তাই না? হুম। তোর বাপ জানি এইসব জানতে না পারে, তাইলে কিন্তু হ্যাঁ খারাপ কিছু করব। পরি অবাক হলো মায়ের কথায়, তবে সে বুঝতে পারল মালা ওকে সমর্থন করছে। মালা এতদিনে এটা বেশ বুঝেছে যে সে যতই বলুক না কেন পরি তার সিদ্ধান্ত বদলাবে না। এখন মালা সাবধান করা ছাড়া আর কিছুই করতে পারবে না। তাই মালা চলে গেল। মাটি মেখে তিনজন বড় একটা গর্ত খুঁড়ে তারপর সোনালির ঘরে যায়। পরি নওশাদকে ভালো করে দেখে, এখনও বেঁচে আছে। শরীরের অনেক রক্ত বের হয়ে গেছে, যার ফলে নেতিয়ে পড়েছে। ওর প্রতিটি নিঃশ্বাস এখন শেষ নিঃশ্বাসের প্রহর গুনছে। বড় একটা চাদর শুয়ে সেটা ধরে চারজন মিলে নওশাদকে গর্তের কাছে নিয়ে এলো। নওশাদ তখনও নিভু নিভু দৃষ্টিতে ওদের দেখছে আর মনে মনে প্রাণ ভিক্ষা করছে। তারপর জীবিত পুঁতে ফেলে নওশাদকে। মাটির নিচে শ্বাস নেওয়ার যায় না, সেখানে অক্সিজেনও পৌঁছায় না। কাজ শেষ করে পরি কলপাড়ের দিকে এগোয়। মধ্যপ্রহরের কিছুটা সময়ের পর যখন পুরো গ্রাম ঘুমানো, এমনকি ঝিঝি পোকাগুলো ঘুমিয়ে পড়েছে, তখন শুধু আকাশের চাঁদখানা জেগে আছে। পুরো গ্রামটাতে নজর বুলাচ্ছে, তবে কিছু না দেখলেও নওশাদের শেষ পরিণতি গাছের ফাঁক দিয়ে ঠিকই দেখেছে। সম্পূর্ণ কালো রঙের শাড়ি গায়ে জড়িয়েছে পরি। গোসল সেরে শরীর মুছেনি, এমনকি মাথাও না। পরনের শাড়িটা অর্ধেক ভিজে আছে। সেই অবস্থায় ঘরে গেল পরি। সেখানে শায়ের ওর জন্য অপেক্ষা করছে। পরি তাকে খবর পাঠিয়েছে। এমত অবস্থায় পরীকে দেখে বেশ ঘাবড়ে গেল শায়ের, তবে কথা বলল না। পরীর এমন সৌন্দর্য শায়েরকে আটকে দিল। হাসল পরি, যা শায়েরের কাছে ভয়ঙ্কর লাগলো। নিজের শীতল হাতটা শায়েরের গালে রাখে পরি, যার দরুন হালকা কেঁপে উঠে সে। তা দেখে আবারও হাসে পরি। দ্বিতীয় হাত অপর গালে রেখে টেনে তাকে নিচু করে, তারপর পায়ের পাতা উঁচু করে চুম্বন করে স্বামীর কপালে। আদুরে গলায় বলে, আমি ছাড়া অন্য কোনো নারীকে ছুঁয়েছেন কখনো? জীবনে দুজন নারীকে আমি গভীরভাবে ছুঁয়েছি, তার মধ্যে আপনি দ্বিতীয়। প্রথমত আমি আমার মাকে ছুঁয়েছি, আর দ্বিতীয়ত আপনাকে। আর কোনো নারীকে চোখ দিয়েও স্পর্শ করিনি। এজন্যই কি আপনার স্পর্শে জাদু আছে, যার জন্য আমি এই এত উতলা হয়ে উঠি?
আপনার শরীর ঠান্ডা অনেক, কাঁথাটা গায়ে জড়িয়ে বসুন, না হলে জ্বর আসবে। পরীর হাত ধরে ওকে পালঙ্কে বসায় শায়ের। কাঁথাটা গায়ে জড়িয়ে দিয়ে বলে, আপনি দিন দিন আরও অদ্ভুত আচরণ করছেন, এরকম করলে আপনার শরীর খারাপ করবে। জবাব না দিয়ে পরী শায়েরকেও টেনে নিল কাঁথার ভেতরে। শায়েরের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে। ভীষণ শান্তি লাগছে পরীর। শায়ের বলে উঠল, আপনি ভালোবাসা বিশ্বাস করেন? শুধু আপনার ভালোবাসা বিশ্বাস করি, বাকি সব মিথ্যা। সম্পানের ভালোবাসা কিন্তু মিথ্যে ছিল না পরীজান, ও সত্যি বিন্দুকে ভালোবাসত, শুধু আপনাকে মারতে চেয়েছিল বলে কি ওর ভালোবাসা মিথ্যা? পরী মাথা তুলে শান্ত চাহনিতে শায়েরের দিকে তাকালো। শায়ের নিজেও পরীর দিকে তাকিয়ে আছে। স্বামীর চোখের দিকে তাকিয়ে তার মনের অভিব্যক্ত পড়ার বৃথা চেষ্টা করছে পরী, তা উপলব্ধি করতে পারে শায়ের। সে বলে, সম্পান কিন্তু খারাপ হয়ে জন্ম নেয়নি পরীজান, তাকে খারাপ বানানো হয়েছে। টাকা এমন একটা বস্ত্র যার নেশায় ধনী গরিব সবাই পড়ে, এবং এই নেশায় সম্পান আর আমার মতো শত পুরুষ খারাপ কাজে লিপ্ত হয়, আর ধনীরা পাপ করেও সকলের আড়ালে থেকে যায়।